তুমি তো দেবের সাথেও সিনেমা করেছো।
হ্যাঁ, ও খুব ভদ্র, খুব ভালো।
কি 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 সিনেমা করেছো? হাঙ্গামা করেছো, লাভ এক্সপ্রেস,
হাঙ্গামা করেছি না, দেবের সঙ্গে হাঙ্গামা নয় তো, মিঠুনের সঙ্গে হাঙ্গামা।
হাঙ্গামা, তাহলে লাভ এক্সপ্রেস হচ্ছে দেবের সাথে, বিন্দাস করেছো।
লাভ এক্সপ্রেস করেছি, বিন্দাস করেছি, আরও দুটো ছবি আমি করেছি, এই খোকা 420 করেছি, ওতে একটা বাবার চরিত্র করেছিলাম। কিন্তু দেবের মধ্যে যেটা আমি দেখেছি, এমনি ভালো মানুষ, ব্যবহার খুব ভালো, কিন্তু এসে ওই যে মেকআপ রুমে ঢুকে যায় আর বেরোয় না। শর্ট আসবে মেকআপ রুম থেকে বেরোবে। কিন্তু mithun chakraborty আমাদের যে সেটটা তৈরি হয়েছিল বাড়ির, যেটা ওই জ্বালিয়ে দিল রজতাভ দত্ত, ওইখানে একটা বেঞ্চি পাতা ছিল, ওইখানে মিঠুন বসে থাকতো। যে মেকআপ রুমে গিয়ে মেকআপ ভ্যানে গিয়ে বসবো ওসবের মধ্যে ছিল না। কিন্তু দেব এসেই ভেতরে ঢুকে গেল, ওর personal makeup man Somnath Kundu ওকে ডাকলো, মেকআপ টেকআপ করলো, বসে রইল। director বললো অ্যাসিস্ট্যান্ট director কে ডেকে আনতে, গেল, বেরিয়ে এলো, শর্ট দিল, আবার চলে গেল। ওই যে mithun chakraborty যেমন আড্ডা মারতো আমাদের সঙ্গে বসে, নানান এ করতো। তারপরে সুমিত গাঙ্গুলি বলে আমাদের যে ভিলেন আছে, ওর পেছনে লাগতো প্রচণ্ডভাবে। আর mithun chakraborty এমনি একটু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে বেশি সময় আর কি, সেদিক থেকে ও উদার, মন বিশাল উদার। কিন্তু দেবের মধ্যে আমি সেটা দেখিনি। দেব এসে মেকআপ রুমে ঢুকে যেত।
এমনি কাজের এক্সপিরিয়েন্স কি এই দেবের সিনেমাগুলোতে?
ভালো ভালো।
কি কি ক্যারেক্টার ছিল বলো সেখানে, যদি মনে থাকে?
ওই ইয়েতে খোকা 420-এ ছিল বাবা, একটা অন্য ছেলের বাবা, আর বিন্দাসে ছিল ওদের বাড়ির একজন চাকর, আর লাভ এক্সপ্রেসে ছিল দেবের সঙ্গে আমার ডাইরেক্ট সিন ছিল না, লাভ এক্সপ্রেসের এই সিনটা নুসরতের সঙ্গে ছিল। আমি একটা কৃষ্ণ মন্দিরের পুরোহিত, নুসরত আসছে এবং ডায়ালগগুলো বলছে, খুব কমেডি সিন ছিল এটা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর আমি ওর সঙ্গে ব্যালেন্স হচ্ছিলাম না বলে ইঁটের ওপরে আমাকে দাঁড় করিয়েছিল, একটা ইঁট দিয়ে আমাকে হাইটটা একটু তুলে দিয়েছিল।
আচ্ছা, জিতের সাথেও তুমি সিনেমা করেছো,
হ্যাঁ, জিতের সঙ্গে করেছি,
কীরকম
ভালো। এমনি আসে একটু
কি সিনেমা করেছো জিতের সাথে? বস।
বস করেছি, তারপরে ওই ও নামগুলো আসল কথা একটু
নাম না বললেও হবে, তুমি এক্সপিরিয়েন্সগুলো বলো।
ভালো। জিত এসে খুব হৈ হৈ করে, এর তার পেছনে লাগে। হ্যাঁ, খোলা মনের মানুষ, এইটুকু আমি বলতে পারি। মানে ও যে হিরো সেই ব্যাপারটাও দেখায় না কোনো শিল্পীর কাছে, ছোট বড়, আমি তো খুবই ছোট শিল্পী, হ্যাঁ, আমার কাছেও ও কোনো দিন দেখায়নি কো। এসেই বলতো, শ্যামলদা কেমন আছো, কী খবর, শরীর টরীর ঠিক আছে তো? আমি বললাম, হ্যাঁ ভাই ভালো আছি। এইটা পেয়েছি ওর কাছে আমি।
অমানুষ টুতে তুমি সোহমের বাবার ক্যারেক্টার করেছিলে, ঠিক আছে?
হুম
খুব খুব টাচি ক্যারেক্টার ছিল আর কি।
হুম হুম
সেটা কি মানে কিভাবে করেছিলে আর কি, মানে কীরকম এক্সপিরিয়েন্স, এবং সত্যি লোকে যখন ওটা দেখেছে মানে সিনটা মনে থেকে গেছে আর কি,
হুম এটা ঘটনা।
তো সেইটা একটু যদি বলো।
অ্যাকচুয়ালি সোহমের বাবা আমি নই, সোহম ছিল একটা বাঙালি ছেলে, আর আমার চরিত্রটা ছিল একটা মুসলমান। সোহম,
মানে বাবার মতোই স্নেহ করতো তোমাকে আর কি।
হ্যাঁ, সোহম একটা বোধহয় ওই মার্ডার ফার্ডার কী করে ও আমার কাছে এসে আশ্রয় নেয় এবং আমাকে ও নিজের বাবার মতনই যত্ন করে। আমার টয়লেট পেলে আমাকে কোলে করে নিয়ে গিয়ে টয়লেট করিয়ে নিয়ে আসে, আবার এনে শুইয়ে দেয়। তা যখন সব সত্যি কথাটা বলছি দুজনে মিলে, ওইখানে আমার একটু প্যারালিসিস হয়ে গেছিলো চরিত্রটা, একটা কান্নার ব্যাপার ছিল, ভীষণ কান্না।
হুম হুম একদম একদম।
তা আমি ওটা করতে পেরেছি এবং শটের পর যিনি director রাজীব, ও এসে আমাকে একদম জড়িয়ে ধরে বললো, শ্যামলদা তুমি এটা কি করলে, আমি তো এটা তোমাকে বলিও নি, কিন্তু তুমি নিজের মধ্যে থেকে এটা বের করে যে এনেছো। এবং শটের পর অল টেকনিশিয়ান হাত তালিয়ে দিয়েছিল ওই সিনে।
আহ
এইটা একটা প্রাপ্তি বলতে পারেন আমার।
প্রসেনজিতের সাথে কাজ করেছো,
প্রসেনজিতের সঙ্গে আমি অনেক কাজ করেছি, অনেক।
কিছু একটু বলো কীরকম?
ছোট বউ, ছোট বউতে যে গানটা আমাদের বিখ্যাত হয়ে গেছে, জঙ্গলে লেগেছে আগুন, ওখান বম্বে থেকে অস্কার বলে একজন ডান্স director এসেছিলেন, সেই ওই গানটার সঙ্গে নেচেছিলাম, প্লাস ওর বন্ধুর পাঠ করেছিলাম। এটা আমাদের দীঘা, নিউ দীঘাতে শুটিং হয়েছিল, অঞ্জন চৌধুরী director. তা বলতে লজ্জা করে অনেক সময়, ডান্স director বলেছিলেন, বহুত বড়িয়া কাম কিয়া, বহুত আচ্ছা হুয়া।
বাহ।
এই নিয়ে আর একটা ছোট্ট কথা বলে দিই, অন্য ছবির একটা ছোট্ট কথা।
হুম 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 হুম।
এই রিসেন্টলি আমি গেছিলাম ঘাটালে একটা ছবি শুটিং করতে, সোমশুভ্র ঘোষ বলে একজন director ছিলেন। তা ওখানে আমি একটা পার্ট করলাম, এই ধরনের পার্ট আমি কোনোদিন করিনি। একটা আতপাগলা বুড়ো, সে মেয়েদের দেখলে রাস্তায় গান গায়, হ্যাঁ, আর ওর পেছনে হরে কৃষ্ণ হরে রাম বললে সেই লোকগুলোকে মারতে যায়। তা ওখানে একটা আইটেম সং ছিল, যে মেয়েটি নাচলেন খুব ভালো নেচেছেন, আর আমি খালি ওই ডান্স director এর কাছ থেকে বুঝে নিয়েছিলাম ব্যাপারটা আমার, সেই মতন আমি সারাক্ষণ এক্সপ্রেশন দিয়ে গেছি। কৈলাসজি ছিলেন, উনিও বম্বের লোক, ডান্স director, সেরকম আমি টোটাল ব্যাপারটা করে গেছি। শুধু একটা ব্যাপার উনি আমার দেখিয়ে দিয়েছিলেন, সেটা হলো গানের মাঝে যিনি প্রধানের চরিত্র করেছিলেন, গ্রাম অঞ্চলের প্রধান, তাকে একটা চুমু খাওয়ার সিন ছিল, ওইটাই বলে দিয়েছিল ঠিক এই লাইনটা এলেই এইটা আপনি করবেন। পুরো রাত্রি 10:30 10:45টার সময় প্যাক আপ হলো। তা ডান্স director আমাকে এসে প্রণাম করলেন পায়ে হাত দিয়ে, কৈলাসজি পায়ে হাত দিয়ে প্রণাম করে বললেন যে আপনি এই বয়সে যে জিনিসটা করলেন, আমি কিছুই বলিনি, ব্যাপারটাকে বুঝে বুঝে আপনি সমস্তক্ষণ এক্সপ্রেশন দিয়ে গেছেন নানান রকম, হ্যাঁ, আপনি আমাকে একটু আশীর্বাদ করুন, আমি যাতে ডান্স চিরকাল ডান্স director এর মধ্যেই থাকতে পারি।